Hi friends, আমি এখন যাবো ডান্স ক্লাসে। মা জ্যাকেট আর ফুল প্যান্টটা পরিয়ে দিয়েছে, এবার আমি সক্স আর গ্লাভসটা পরবো। চলো তোমরা যাবে ডান্স ক্লাসে। মা এখন রেডি হচ্ছে, আমার তো ফুল রেডি হয়ে গিয়েছে। আর দেখো মা হেয়ার কম করছে।
খুবই ঠান্ডা জানেন তো বাইরে, তার জন্য ভেজা চুলটা পুরোপুরি এখনো শুকোয়নি। আজকে স্নান করতে দেরি, সব করতে কাজগুলো সারতে দেরি হয়ে গেছিল, যার জন্য একটু কিছু করার নেই। আর এত শীতের মধ্যে পারি বলুন, বয়স হচ্ছে তো নাকি, শুধু সোয়েটারটা পরলেই হয়ে যাবে। এখানে দেখুন ব্যাগ ট্যাগ সমস্ত কিছু রেডি করে নিয়েছি, চাবি টাবি যা নেওয়া সব গুছিয়ে গেছি নিয়েছি, শুধু চুলটা বাঁধতে দেরি। আর কানে একটু ব্যথা করছিল, যার জন্য আমি দেখলাম যে ছোট ছোট ইয়াররিংস যেগুলো রয়েছে সেগুলোই পরবো। একদম রেডি হয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমি আর তোজো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, এবার টোটো ধরবো। আজকে হচ্ছে ফ্রাইডে, তো তোজো পড়াশোনা করার জন্য আজকে ছুটি। আজকে এসে পাপার কাছে ম্যাথটা করবে, আর আমি সন্ধ্যের সময় বানাবো আজকে পাস্তা।
ব্যাস ম্যাথ করা
অনেকদিন খাওয়া হয়নি, তাই না তোজো?
আর কিনবে মোমো।
মোমো। তো টোটো ধরবো ওই ব্যাংক মোড়ের এ থেকে, কারণ এখানে কাউকে দেখতে পাচ্ছি না। এখানে যদি পেতাম তো চেপে পড়তাম, কিন্তু কি করবো, ওখান থেকে আমাদেরকে ব্যাংক মোড় থেকে ধরতে হবে মা ছেলেকে। আজকে বাজারটা পুরো ফাঁকা ফাঁকা, আশেপাশের দোকানগুলো দেখুন চারিদিক বন্ধ, নাহলে এতক্ষণে সমস্ত দোকান খোলা থাকে। সো দেখি টোটো কোথা থেকে পাই। মা ছেলে হাঁটা দিচ্ছি, তো চলে এসেছি সামনে ব্যাংক মোড়, দেখি এখান থেকে ফাঁকা টোটো পাই কিনা।
এখন টোটোতে চেপে গিয়েছি, এখন আমরা ডান্স ক্লাসে যাব।
ঘড়িতে বাজে ঘড়িতে বাজে চারটে দশ। আজকে একটু লেট হয়ে গেছে, যদি বা ফাঁকা আছে কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি পৌঁছে যাবো। সেদিনকে বরঞ্চ লোকজন ছিল, এক এক করে নামাতে নামাতে গিয়ে লেট হয়ে গেছিল। কি হলো, মোটা ঘুম পেয়ে গেল?
আমার ডান্স কমপ্লিট, এবার বাড়ি যাব, তার আগে টোটোটা নিয়ে নিই।
আর বাড়ি ফেরার পথে মোমো নিয়ে ঢুকবো, সাউথ মোড় থেকে মোমো নেবো। তো যে ওখানকার মোমোটা খেতে এবং স্যুপটা খেতে খুব ভালোবাসে। তো চলো হয়ে গেল আজকের মতো। নেক্সট বুধবার ছুটি আছে। তাড়াতাড়ি টোটোতেও চেপে পড়েছি। আর তোজো ডান্সে সাজবাজ ভুল হবে না, অনেকবার রাউন্ড দিয়েছে, তাই না?
এরকম আমার।
আজকে তোজো একটু দুপুরে ঘুমাচ্ছে, আমি একটু দুপুরে ঘুমাই। আমি ওকে বললাম যে খেতে একটু ঘুমো, বলছে না ঘুমানো না, আমাকে ঘুম নিজে তো ঘুমালো না, আমাকে একটু চোখ বন্ধ করে একটু শুতে দিল না। আমরা সাউথ মোড়ে টোটোটা ছেড়ে দিলাম যে মোমো খাবো, তো আমাদের তো মোমো খাওয়া হলো না আজকে, যেহেতু মনে পড়লো ফ্রাইডে, তার জন্য বাড়িতে গিয়ে আজকে ভেবেছি কিছু একটা স্পেশাল বানাবো। শুক্রবার তোজো যেহেতু পড়বে না, তার জন্য রোল ময়দা আর তোজোর জন্য একটা চিপস নিয়ে নিলাম। আর মোমো পেলাম না, তার বাবাকে ফোন করে জানালাম, তো বললো অসুবিধা নেই, বাড়িতে আসছে ঢুকি তো খাওয়া যাবে। এই শীতের প্রথম ঢুকি খাবো আমরা সবাই মিলে। বাড়িতে মিষ্টি নিয়ে একদম বাড়ির মধ্যে ঢুকে পড়বো, সন্ধ্যা দেওয়ার কাছে চাটা খাবো, বাবাই আসবে, তারপর আবার ঢুকি চা এগুলো সব খাবো। তোজো এসে এসে ছুটেছে ওয়াশরুম, মিষ্টিটাকে আমি রেখে দেবো রান্নাঘরে। রাত্রে আজকে ভেবেছি বানাবো পুরি পরাঠা, আর এই শীতে আমরা প্রথম ধুকি খাবো। আমি কি বলতো ধুকিটা না বানাতে পারি না, তোমার গ্রামের কথা বাড়ি থেকে আসে একজন বউ আছে যে পাঠিয়ে দেয়। এবার আমি ভেবেছি পাটি সাপটা দুধ পুলি এগুলো আমি পারি, পালো টালো এগুলো করবো, ধরুন এটা আমার কাছে থাকে। আর তোজোর চিপস একটা নিয়েছি, আর তার সাথে নিলাম রোল ময়দা। আমাকে দেখবেন কি হয় গ্যাটিস কচুরি, হুম কড়াইশুটির কচুরি এগুলো খান। আমি আজকে কচুরি দিয়ে মানে মটরশুঁটি দিয়ে পরোটা বানাবো, মিষ্টি আর তরকারি।
জ্যাকেটটা চেঞ্জ করে সোয়েটার পরলাম, হাত পা তো আমার হয়ে গিয়েছে ধোয়া, আর প্যান্টটাও তো আগে যেমন ছিল ওইরকম করলাম। আর মা চেঞ্জ করবে, যখন মা হয়ে যাবে সন্ধে দেবে, তা মায়ের হয়ে গেলে তারপরে এটা কাটবো।
তুমি আমাকে দেবে তো একটু?
না।
কেন দেবে না? আর বিছানাটা আমাতে তোজোতে দুজনে মিলে ঝাড়বো। ওখানে জ্যাকেটটা, ওর যেহেতু জ্যাকেটটা চেঞ্জ করি না, তো জ্যাকেটটা আর আমার শলটা ব্যাগটা ওখানে রাখলাম, পরে সমস্ত কিছু ভরবো। ওটা শাল শল বলে। কি হলো?
হ্যাঁ,
জল কি ঠান্ডা, ভাবতে পারতাম না এত পরিমাণ জল ঠান্ডা।
তাহলে গরম জলে হাত পা ধুয়ে না,
আমার গরম জল যে হয় না শোনা, তো যখন এবার সন্ধ্যেটা দেবো, তারপরে তা করতেই কিছুক্ষণের মধ্যে বাবাই চলে আসবে। আমি এসে না আগে একটু বসে গেছিলাম জানেন তো, পারছিলাম না,
খুব পায়ে লাগছিল তাই তো।
পায়ে ঠিক লাগছিল না, আসলে দুপুরে এক চটকা ঘুমের অভ্যাস তো সেটা হয়নি, তার জন্য একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছিল।
আর এখানটা আবার বেলুন গুলো আছে এইখানটায়।
চলুন আগে সোয়েটারটা দিয়ে দিই। হ্যাঁ এখানে তো যে বেলুনগুলো রয়েছে। এখন আমি চৌকাটে জল দিচ্ছি। হুম খুব ঠান্ডা, গায়ে দেখলাম চাদরটা বিছানার মধ্যে রয়েছে, শালটাকে তো বিছানার মধ্যে রেখে দিলাম না, তার জন্য। এদিকে আসুন। এবার সন্ধ্যেই যাবে গো।
এখানে আমি প্রদীপটা না আগে রেডি করে রেখেছিলাম।
এই দেখো আমার ভাই গোপাল সোয়েটার পরেছে আমার মতন।
তোমার মতো? ওদের দুটোই সোয়েটার, আর আলাদা করে আর সোয়েটার আমি এখনো কিনতে পারিনি ওদের জন্য। দেখি এখন।
কিনতে হবে না, বানিয়ে নেবো।
আমি পারি না জানেন তো সোয়েটার বানাতে।
আমি জানি।
তুমি তো সব জানো।
এই সত্যিকার আমি জানি, ভুল লাগবে কয়েকটা, আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, বেশ চলো আমি সন্ধ্যাটা দিই। হ্যাঁ, ঠাকুরকে ধূপ প্রদীপ দেখাই, আর কথা বলবো না এখন। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার মনে
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
লক্ষ্মী বসো ঘরে, আমার আমার লক্ষ্মী
ক্ষমা যে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
তোমাকে
দু মিনিট হলো না, সাথে সাথে চিপস না এমা দে দে দে
না বলেছিলাম না,
দাও মা দাও। আমার মামা আমায় চিপস দেয় তো। Chips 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 chips. বাবা দেখুন দুটো দিয়েছে, যাক। আচ্ছা না আমি তুমি অত নেবো না, তুই আমায় দুটো দাও।
কতটা নিতে হবে,
আচ্ছা thank you. দেখেছেন কতগুলো দিয়েছে দেখুন, দেবো না দেবো না করে। আমার ছেলেটা সত্যি খুব ভালো, একটু রেগে গেলেই যা দুষ্টুমি করে, তাই না? ড্রয়িং করছে, আমি একটু শুয়ে পড়েছিলাম, তো বাবাই চলে এসছে, ওয়াশরুমে আছে, ফ্রেশ হচ্ছে। করবো চলুন চা, আমরা উঠে আমরা চা করিনি, এইটাই আমাদের ফার্স্ট টাইমে চা হচ্ছে, তার সাথে উইথ ঢুকি। এই শীতের আমাদের প্রথম ঢুকি পিঠে। তো এই দেখুন চলে এসছে এই এই শীতের প্রথম নরম নরম ঢুকি পিঠে, যেটা আমরা সবাই মিলে খাবো। চা রেডি হয়ে গেছে, বাবাই চলে এসেছে, চা রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। ঢুকি ডাকছে, আয় আয় আমাকে খেয়ে যা। দারুণ লাগে এটা খেতে। এই তুমি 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 আসলটা নিয়ে নিয়েছো, এইটা আমার খেতে ভালো লাগে, দাও দাও একটু। দেখো সবগুলোতে পাবে না, বাবার আমার ভাগ্য ফাটা, পেলাম না আমরা, যা ওরা দুজনে আসলটা খেয়ে নিল। তো ভেতরে কিছু আছে? এই দেখুন ভেতরে কত সুন্দর গুড়ের পুর দেওয়া রয়েছে, তোমাকে দিলই না। তোর কিছু মধ্যে কিছু আছে? হ্যাঁ তুমি নাও, তোমার কাপটা কোন ভেতরে ঢুকিয়ে দিয়েছে পাচ্ছি না কিছু না, একটা নিয়ে নাও।
অর্ধেকটা তোমাকে দিয়ে দিচ্ছি,
না আমি খাবো না, হম যখন বললাম তখন দিলে না, খাবো না, খাবো না আমি।
অর্ধেকটা দিয়ে দিচ্ছি। হুম।
দারুণ খেতে বলো। ঘড়িতে বাজে একদম দশটা। আমার এখানে একদম লাল লাল একটা আলুর ঝোল, সরি আলুর তরকারি ধনে পাতা দিয়ে রেডি হয়ে গেছে। এখানে দেখুন চলছে আমার মটরশুঁটির কিমা দিয়ে পরোটা, এর দিকটা পুর ভরা রয়েছে উইথ কিমা।
আর তার সাথে রয়েছে একটু রয়েছে মিষ্টি। ব্যাস আজকে এই দিয়ে হবে আমাদের ডিনার মেনু কমপ্লিট। আর তোজো এখন পাপার কাছে বসে একটু পড়াশুনো করছে। তাহলে আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। Good night.